Assalamualaikum প্রিয় দর্শক, আমি জেসমিন ঢাকা থেকে বলছি। আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আরেকটি Eid special shopping blog video নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওতে আজকে ওয়েস্টার্ন ড্রেস, ওয়েস্টার্ন শার্ট, মেয়েদের প্যান্ট সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ওয়ান পিস এই ওয়েস্টার্ন টপসগুলো দেখছিলাম, রিজনেবল প্রাইজের মধ্যেই পাওয়া যাচ্ছে। পাঁচশো ছয়শো ওয়ান পিস এই সুতি বুটিক্সের কামিজটা পাওয়া যাবে সাতশো টাকা। তবে অবশ্যই আপনারা আরেকটু দামাদামি করে নেবেন। এখানে মেয়েদের বিভিন্ন ধরনের প্যান্ট পাওয়া যাচ্ছে, সাড়ে চারশো পাঁচশো, দামাদামি করলে সাড়ে তিনশো তিনশোর মধ্যেই পেয়ে যাবেন। যে যত ভালো দামাদামি করতে পারবেন সে তত কমে নিতে পারবেন। প্রচুর কালেকশন এবং ফ্যাশনেবল সব প্যান্টের কালেকশনগুলো এই সাইটে পেয়ে যাবেন। প্রচণ্ড ভিড়। এই টি শার্টগুলো দেড়শো টাকা, পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো দুইশোর মধ্যে পেয়ে যাবেন। তবে দেড়শো দুইশো টাকার টি শার্টগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক দিন পরা যাবে। এই টু পিসগুলো ছয়শো করে চাচ্ছিল, ওয়ান পিসগুলো তিনশো করে পেয়ে যাবেন। মার্কেটে দেখতেছি এগুলোর চাহিদা বেশি, রেগুলার ইউজের জন্য বেশ ভালোই হবে। ওয়ান পিসগুলো তিনশো করে। এই ডিজাইনটিও বেশ ভালো লেগেছে।
প্রচুর ওয়েস্টার্ন কালেকশনও এখানে পেয়ে যাবেন হোপ মার্কেটে। জমজমাট হয়ে উঠেছে ঈদের বেচাকেনা, প্রচুর ক্রেতার সমাগম। এত ভিড়, আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। এখান থেকে আমরাও টুকটাক শপিং করে নিয়েছি, ঈদ উপলক্ষে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে নিয়েছি। ছয়শো সাতশোর মধ্যে পেয়ে যাবেন এই টপসগুলো। যারা শর্ট টপস পরতে পছন্দ করেন তারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। খুব স্টাইলিং পোশাকগুলো এই হোপ মার্কেটে পেয়ে যাবেন। মেরুন কালারটাও বেশ সুন্দর লেগেছে, পাঁচশো টাকা। সুতি, এগুলো সুতির উপরে কাজ করা। বৃষ্টি পড়ছিল, অনেক পোশাক তারা ঢেকে রেখেছে, এগুলো দেখাতে পারিনি। দুপুরের পরে আসলে প্রচুর দোকান খোলা পাবেন, হাতে একটু সময় নিয়ে বের হবেন। সকাল থেকেই দোকানগুলো মূলত খুলে, তবে দুপুরের পরে সব দোকানগুলোই খোলা পাবেন দুপুর থেকে রাত পর্যন্ত, রাত আটটা পর্যন্ত। এই টপসটিও বেশ ভালো লেগেছে। পাঁচশো, ছয়শো, সাতশোর মধ্যে ওয়ান পিস টু পিসগুলো পেয়ে যাবেন।
Gausia new market, Nurjahan mansion market বিকল্প হতে পারে মিরপুর হোপ মার্কেট। কি নেই এখানে, সবই পেয়ে যাবেন। সব ধরনের স্টাইলিং পোশাক সব কিছুই পাওয়া যাবে এই হোপ মার্কেটে। যারা সুতির মধ্যে নিতে চান নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটিও বেশ ভালো লেগেছে। এই ওয়ান পিস টপসগুলো সাতশো করে চাচ্ছিল, সাড়ে ছয়শো সাতশো। তো এখান থেকে গ্রিন কালারটা আমি দুটো নিয়েছি আমার দুই ছোট মেয়ের জন্য, একই রকম নিয়ে দিলাম। ছয়শো করে দুটো বারোশো টাকা। তারা একটু দাম বেশি চায়, সাড়ে ছয়শো সাতশো, তা আপনারা দামাদামি করে নেবেন, তাহলে ছয়শোর মধ্যে নিয়ে নিতে পারবেন। বেশ আরামদায়ক, গরমেও পরে আরাম পাওয়া যাবে। ভিড় ছিল প্রচণ্ড, যতটুকু পেরেছি আর কি ভিডিও করেছি, অত ভালোভাবে করতে পারিনি। আমার নর্মাল একটা মোবাইল ফোন, ভালো অত দামি ফোনও না, তাহলে হয়তো ভিডিওর কোয়ালিটি আরও ভালো হতো। তবে ইনশাল্লাহ পরিকল্পনা আছে আরও অনেক ভালোভাবে ভিডিওগুলো তৈরি করার ইনশাল্লাহ। আপনারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন হিসাবে আমাকে একটু সাপোর্ট দিবেন। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, আমাকে অবশ্যই সেই হিসাবে একটু সাপোর্ট দিবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর আমার ভিডিওর কোনো, আজকের ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ কষ্ট করে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এগুলো পাঁচশো করে চাচ্ছিল। এই রেডিমেড থ্রি পিসগুলো সাতশো করে ফিক্সড বুটিক্সের মধ্যে।
ভ্যারাইটিস কালার আছে এখানে, বেশ ভালো লেগেছে আমার কাছে এগুলো। এই ড্রেসগুলো বেশ সুন্দর লেগেছে আমার কাছে। প্রতিটা কালারই খুব সুন্দর। বাসন্তী কালারটাও বেশ ভালো লেগেছে। শার্টের কর্নারে চলে আসলাম। এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর শার্ট পাওয়া যাবে। দুইশো টাকা থেকে শুরু, দুইশো টাকার মধ্যেই বেশি পাওয়া যাচ্ছে। এর মধ্যে কিছু কিছু আছে ফ্যাব্রিক্স অনুযায়ী দাম সাড়ে তিনশো, চারশো, দুইশো, আড়াইশো, তিনশো এর মধ্যেই পেয়ে যাবেন। আমি আগামীতে আরও অনেক সুন্দর সুন্দর শপিং ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আপনারা আমাকে প্লিজ একটু সাপোর্ট দিবেন, তাহলে আমি কাজ করতে উৎসাহ পাবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।